অনেকদিন পরে আজকে হাঁটতে বেরিয়েছি। কি সুন্দর জলাশয়টা, বা কি সুন্দর একটা পাখি দেখে যাও, কি সুন্দর একটা পাখি। ওই যে ওই বাসটার উপর বসে আছে, দেখেছো?
ও, বকের মতোই তো লাগছে।
কি গো,
ওর পাশে একটা উঠলো।
ওটা তো পুরো বকের মতো।
হুম, এটা তো বকের মতোই লাগছে, বকেরই কোনো স্পেসিস হবে।
চুপচাপ বসে বসে দেখে যাচ্ছে কোথায় মাছ ইয়ে হচ্ছে। সকাল বন্ধুরা, দেখো আজকে সকালের খাবার দেখো গোলা রুটি করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, গাজর, আলু, ডিম সব আছে। এই দেখো, এই একটা মানে চিন্তার বিষয় যে সকালে কী রান্না হবে, মানে জলখাবারে যখন স্কুল ফুল ছুটি থাকে, দুপুরে রান্না, আবার বিকেলে কি খেতে দেবো, আবার রাত্রে কী রান্না, তাই না বলো? খুব সমস্যা এই খাওয়া দাওয়া নিয়ে। চলো রুটিগুলো করতে থাকি, ঠিক আছে? আর কালকে মাছগুলো যে ফ্রিজ তোমাদের বলছিলাম না লোহার কড়াই কিনবো, যতক্ষণ না কিনতে পারবো না আমার মনে আমার মন এমন একটা জিনিস যেটা যখন মাথায় ঢুকবে না করতে পারা পর্যন্ত অশান্তি লাগে, জানো তো। যা গরম পড়েছে, আর আমি ভিডিও সেরকম করতে পারছি না, তোমাদের ভিডিও দিতেও পারছি না, খুব কষ্ট হয় গরমে, হাই প্রেশার তো, খুব কষ্ট পাই। এই ফ্রিজটা দেখো পড়ে আছে, ফ্রিজে যে কী যেন এটা বলে, ফ্রিজের পেছনে যে কালো মতো মেশিনটা, নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে, ওটা আজকে পাল্টাতে আসবে কোম্পানির লোক, অনেক লাগবে, প্রায় সাত হাজার টাকা। না কালকে দেখে গেছে, আজকে জিনিস নিয়ে আর একজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে তারপরে আসবে। তারপরে একটা হয়ে গেল, আর একটা বসিয়ে দিই।
চলো এটা একটু পাতলা করে নিই, জানো অসুবিধাই হচ্ছে। হাজব্যান্ড মাছগুলো কিনেছিল, ট্যাংরা মাছগুলো দেখে পছন্দ হয়েছিল তাই কিনেছিল। ছোটো ট্যাংরা স্বাদ বেশি হয় বলে সে মানুষটা খেতেই পারলো না, এক ফ্রিজের জন্য সব নষ্ট হয়ে গেল। আমি ভাবছি এখন আর মাছের কথা বলবো না, ডিমই খাবো, কেন এত টাকার জিনিস নষ্ট হয়েছে। দেখি আজকে একটা ছোট করে ভিডিও দিতে পারি কিনা। একটু ছিঁড়ে খেয়ে দেখি নুন টুন ঠিক আছে কিনা। ঠিক আছে, ভালো হয়েছে জানো। একটু নুন দিলে হয়, না দিলেও চলে। এবার একটু নুন দিয়ে নি, ঠিক আছে। এত গরম পড়েছে, ভয়ের চোটে বাড়ি যাচ্ছি না এখন, কারণ বাড়িতে দোতলায় থাকতে হবে আর খুব গরম তো জানো। ওর উপর তো কোনো কারণে দোতলা বাড়ি আমাদের গরমে অবস্থা খারাপ হয়ে যাবে, এখানে একতলাতেই গরম লাগছে।
কালকে একটু ঝড় বৃষ্টি হলো কি হলো না, কারেন্ট অফ হয়ে গেছিলো জানো, একটু হাঁচি মারলেও কারেন্ট অফ হবে। রাত্রে অনেকক্ষণ কারেন্ট ছিল না, খালি যাচ্ছিলো আসছিলো, এই করে করেই তো আমার ফ্রিজটা গেল। এটা কিন্তু আটা দিয়ে করছে, আমাদের ময়দা নেই। চলো ভেজে নিই। তারপরে তো আমাদের কী কী বাজার হয়েছে দেখো, এই যে পটল দেখতে পাচ্ছ, এখানে তুরুল আছে, বেগুন আছে, আর কি আছে, আর কিছু নেই। এটা হচ্ছে কাঁকরোল, তারপরে এ দেখো করলা, আর এই যে কাঁচা আম, এখানে কুদরি, তারপরে এটা হচ্ছে পেঁয়াজ, এই যে কুমড়ো, সব আজকের বাজার। আর এখানে কেটে নিয়েছি কী কী রান্না করবো, এটা পনির করবো, আর এটা তুরুল আর আলু দিয়ে পোস্ত দিয়ে করবো, আর এটা আমের টক। চলো রান্না বান্না সারি। মেঘলা করেছে দেখো, সকালে অল্প বৃষ্টি হচ্ছে, অল্প বৃষ্টি বলতে ওই গুড়ি গুড়ির উপরে একটু। এখন মেঘ করে আছে, মাঝে মাঝে গুম গুম করে ডাকছে বাজ, দেখা যাক কতটা কি হয়। চলো কিছু মাসের জিনিস দেখাই, অল্প কিছু যৎসামান্য। এই একজন, এই একজন, এই একজন, আর একটা দেখবে ওই দেখো ডিমের ঝুড়িতে, দেখেছো? দেখো কাণ্ডটা দেখো। দেখো আমার সবজিপাতি সব কাটা হয়ে গেছে। পেছনে এই ব্যাগের থেকে সব বের করে রেখেছি, ব্যাগটা ছিল, ব্যাগটা টেনে নিয়ে চলে যাচ্ছে। এই যে, এই যে, এই যে চোরকে দেখো কে, এর পাশে দুজন দেখো, এই যে কি উৎপাত করছে রান্নাঘরে ঢুকে আমার সাথে। রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে তুরুল আলু দিয়ে তরকারি করেছে একটা, এটা হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে আমের টক। আর ভাত থালা সব বেড়ে পেতে নিয়েছি, এবার বেড়ে খেয়ে নেবো। চলো।